আপনাদেরকে আজকে হার্ট সম্পর্কে বেশ কিছু মহামূল্যবান কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো অনেক কিছু উপকৃত হবেন। আপনারা জানেন হার্ট একটি মহামূল্যবান শরীরের একটি অঙ্গ। এই হার্ট যাদের বিকল হয়ে যায়, অচল হয়ে যায়, ওই মানুষটা কিন্তু অনেক সময় স্ট্রোক করে ফেলে। অনেক সময় কারো ভাল্ব নষ্ট হয়ে যায়, হার্টের যে ভাল্ব আছে, জয়েন্টগুলো আছে, সেগুলো আটকে যায়। তো সেখানে অনেক সময় রিং রিং পরাইতে হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে অপারেশন, বুক ছিঁড়ে অপারেশন করতে হয়। তো এই হার্ট স্ট্রোক, হার্ট আটকে যাওয়া বা হার্টের প্রবলেম দেখা দেওয়া বা আপনার শরীর কাঁপা, বা দেখা যাচ্ছে আপনার একজন মানুষ উচ্চ স্বরে কথা বললো, আপনার শরীর কাঁপতেছে, এইরকম যদি হয় যে আপনি ঘুমাইতেছেন হঠাৎ করে, যে মূলত যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলোর কথাই বলছি আপনাদেরকে। দেখতেছেন আপনি ঘুমাচ্ছেন, ঘুমানোর ফলে ঘুমানোর ফলে ঘুম থেকে উঠতে উঠতে বা ঘুম থেকেই আপনার বুক ধরফর করে, আপনার বুক কাঁপাকাঁপি শুরু করে দেয়। মূলত এই বিষয়টা হলো আপনার হার্টের দুর্বলতার কারণে হয়ে থাকে। তো এই হার্টের দুর্বলতা যে ধরনের হোক না কেন, যত বড় সমস্যা হোক না কেন, যদি আপনার হার্ট ঠিক থাকে আর আপনি যদি ঠিক থাকেন এবং হার্টে যদি একটু একটু করে কোনো প্রবলেম দেখা দিচ্ছে বা আপনার প্রবলেম অনেক হয়ে গেছে, সেক্ষেত্রে আজকে বলা উপায়টি আপনার জন্য। আপনি যদি এই হার্টকে নিয়ন্ত্রণ রাখতে চান, এই হার্টকে সুস্থ রাখতে চান, এই হার্টকে ভালো রাখতে চান, আপনি চলাচল শারীরিক সব কিছু ঠিক রাখতে চান, তাহলে বন্ধুরা আজকে বলা ভিডিওটি আপনার জন্য। তো মুসলমান ভাইদের প্রতি রইল সালাম এবং অন্যান্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওটি আপনারা শিখে রাখেন আজকে বলা উপায়টি, কেননা এটি আমি অনেক বয়স্ক একজন মুরব্বীর কাছ থেকে শেখা। যদি আপনি আজকে বলা উপায়টি ধরে রাখতে পারেন, হয়তো জানি না কোনো একদিন আপনার কাজে এই উপকারটি আপনি পেতে পারেন বা বিপদে এই কাজটি আপনার হয়তো অনেক সহযোগিতা করবে। এই কাজের মাধ্যমে আপনি হয়তো অনেক ভালো থাকবেন। আর আপনারা ভালো থাকবেন। আপনারা আমার জন্য যদি উপকৃত পেয়ে থাকেন বা এই বিদ্যা থেকে আপনারা শিখতে পারেন, এই জিনিসটা থেকে শিখতে পারেন, জানতে পারেন, তাহলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, ইনশাল্লাহ আপনারা ভালো হয়ে যাবেন, যত বড় এই হার্টের সমস্যা সমাধান হোক না কেন। তো এই হার্টকে ভালো রাখতে হলে আর একটা বিষয় বন্ধুরা, শুধু যে আপনারা দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আর শুধু যে আপনারা দেখবেন আপনারাই জানে নিলেন এমনটি নয়, আপনারা আর দুইজনের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও জানতে পারে। কেননা হার্টের অনেক মানুষ জানেন যে এই দুনিয়ার বুকে অনেক মানুষ হার্ট স্ট্রোক করে মারা যায়, হার্ট অ্যাটাক করে। তো এইগুলো থেকে মুক্তি পাওয়ার একটি উপায়, আজকের সেই উপায়টি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা না বলে চলুন মূল উদ্দেশ্যে আলোচনা করা যাক।
আজকের যে উপায়টি বন্ধুরা আপনারা দেখতেছেন স্ক্রিনে, আমার স্ক্রিনে যে গাছটি দেখতেছেন এটি হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। ফলগুলো, এই ফলগুলো হলো অর্জুন গাছ, অর্জুন গাছের ফল। এই অর্জুন গাছের ফল আপনাকে সংগ্রহ করতে হবে। এখন অর্জুন গাছের ফল আপনারা কোথায় পাবেন? অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার আশেপাশে তো অর্জুন গাছ নেই, তো সেক্ষেত্রে আমি অর্জুন গাছ কিভাবে পাবো? তো অর্জুন গাছকে আপনার আপনার আশেপাশে না থাক, আপনারা দশকর্মার দোকানে যাবেন, সেখানে অর্জুন গাছের ফল কিনতে পাওয়া যায়। তো এই অর্জুন গাছের ফল আপনাকে কিনে আনতে হবে ষাটটা অথবা সাত তিনে একুশটা কিনবেন। একুশটা কেনার পরে এটাকে আপনারা কুচি কুচি করে কেটে আপনারা নিয়ে আসে। অবশ্যই কিন্তু এই জিনিসটা বন্ধুরা আগে ধুয়ে নেবেন চকচক করে, কারণ বালু টালু থাকতে পারে। চকচক করে ধুয়ে নেওয়ার পরে কুচি কুচি করে কেটে আপনারা সন্ধ্যার সময় একটা যে কোনো জিনিসের বালতির মধ্যে বালতির মধ্যে বা একটা মগ গ্লাসের মধ্যে ভিজায় রাখবেন। ভিজায় রেখে এটা রাত্রে সারা রাত এটাকে এটা থেকে যে রস, সেই রসটা, এটার যে একটা আয়রন সেটা বের হবে এবং বের হওয়ার পরে আপনি সকালবেলা খালি পেটে এই জিনিসটা খেয়ে নেবেন। এইভাবে যদি আপনি একটানা তিন সাথে একুশটা এই ফল খেতে পারেন, আমি আল্লাহর রহমতে গ্যারেন্টি দিলাম, ওপেন চ্যালেঞ্জ, আপনার কোনো হার্টের সমস্যা থাকবে না, আপনার হার্ট দুর্বল দূর দূর হয়ে যাবে, আপনার বুক কাঁপানি দূর হয়ে যাবে, আপনার যদি কোনো সমস্যা হয় সেটাও দূর হয়ে যাবে। এটা শুধু যে অর্জুন গাছের ফল শুধু যে আপনার একটাই সমস্যা সমাধান করবে এমনটি নয়, আরও এটা থেকে অনেক উপকার আছে। আপনারা জানেন অর্জুন গাছ যেখানে আছে সেখানে কিন্তু অর্জুন গাছের ছাল উঠায় নিয়ে চলে যায়। আপনি যে জায়গায় যান যা দেখবেন অবশ্যই কেউ না কেউ ওটা নিয়ে গেছে। কাজেই এটা উপকার একটি জিনিস, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
ওই ওজন ফলটা কি ব্যাপারে যেন কইলেন মনে নাই।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
হাটের ব্যাপারে, হ্যাঁ হ্যাঁ।